আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইরানের উপর আরও নিষেধাজ্ঞার হুঁশিয়ারি বাইডেনের। জাপানের ওপর দিয়ে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ইরানের সাম্প্রতিক নৈরাজ্য সমর্থনের কথা প্রকাশ্যে স্বীকার করল আমেরিকা। রাশিয়ার ইউক্রেনীয় ভূখণ্ড অধিগ্রহণ নিয়ে অবস্থান স্পষ্ট করল পিয়ংইয়াং। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। পুতিনের সঙ্গে সমঝোতায় বসবেন না জেলেনস্কি, যা বলছে ক্রেমলিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইরানের উপর আরো নিষেধাজ্ঞার হুঁশিয়ারি বাইডেনের। ইরানের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর নিরাপত্তা বাহিনী যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটির সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার এক বিবৃতিতে এই ঘটনায় হোয়াইট হাউসের উদ্বেগের কথা জানিয়েছেন তিনি। একই সঙ্গে ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিষেধাজ্ঞার আওতায় আনার কথা বলেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরানের সমান অধিকার এবং মৌলিক মানবাধিকার মর্যাদার দাবি তোলা শিক্ষার্থী ও নারী সহ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংস দমন পীড়নের খবরে আমি গভীরভাবে উদ্বিগ্ন। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংসতার সঙ্গে যুক্ত অপরাধীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে ওয়াশিংটন। ইরানি জনগণের স্বাধীনভাবে প্রতিবাদ করার অধিকারের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত রাখার কথাও জানান বাইডেন। ইরান সরকারের বিরুদ্ধে নিজ দেশের মানুষের মৌলিক স্বাধীনতা অস্বীকার করা এবং ভয় প্রদর্শন, জবরদস্তি ও সহিংসতার মাধ্যমে ধারাবাহিকভাবে প্রজন্মের আকাঙ্ক্ষাকে দমিয়ে দেওয়ার অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানি নারী এবং দেশটির সব মানুষের পাশে দাঁড়িয়েছে, যারা তাদের সাহসিকতার মাধ্যমে পুরো দুনিয়াকে অনুপ্রাণিত করেছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটি 2 সপ্তাহের বেশি সময় ধরে চলমান বিক্ষোভের জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেছেন, এই দুই দেশ তার দেশের উন্নতি প্রতিহত করতে চাইছে। কয়েক বছরের মধ্যে ইরানের বৃহৎ এই বিক্ষোভকে দাঙ্গা হিসেবে উল্লেখ করেছেন তিনি। 83 বছরের আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, আমি স্পষ্টভাবে বলছি, এই দাঙ্গা ও নিরাপত্তাহীনতা তৈরি করছে যুক্তরাষ্ট্র ও দখলদার ইহুদিবাদী এবং তাদের কাছে থেকে যারা অর্থ পেয়েছে। বিদেশে থাকা কয়েকজন বিশ্বাসঘাতক ইরানীয় তাদের সহযোগিতা করেছে।
জাপানের উপর দিয়ে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দীর্ঘ ৫ বছরের মধ্যে প্রথমবারের মতো জাপানের উপর দিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পারমাণবিক অস্ত্রে সজ্জিত উত্তর কোরিয়া। মঙ্গলবার এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দেশটি। এদিকে উত্তর কোরিয়ার এই কর্মকাণ্ডে জাপান তার বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করে। দেশটি তার নাগরিকদের নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলে এবং উত্তর জাপানের ট্রেন চলাচলের সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। মঙ্গলবার প্রতিবেদন প্রকাশের মাধ্যমে তথ্যটি জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়ার নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রটি জাপানের ভূখণ্ডের উপর দিয়ে উড়ে গিয়ে প্রশান্ত মহাসাগরে পড়ে। জাপান বলছে, প্রশান্ত মহাসাগরে পড়ার আগে ক্ষেপণাস্ত্রটি তার ভূখণ্ডের উপর দিয়ে উড়ে গেছে বলে মনে হওয়ায় সরকার নাগরিকদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য সতর্ক করে। দেশটি বলছে, ২০১৭ সালের পর প্রথমবারের মতো জাপানের উপর দিয়ে উড়ে যাওয়া বা ভূখণ্ড অতিক্রম করা উত্তর কোরিয়ার এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করার জন্য জাপান কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেনি। জাপানের প্রধান সরকারি মুখপাত্র হিরোকাজু মাতসুনো এক সংবাদ সম্মেলনে বলেন, পুনরায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সহ উত্তর কোরিয়ার ধারাবাহিক পদক্ষেপ জাপান এই অঞ্চল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। একই সঙ্গে উত্তর কোরিয়ার এই কর্মকাণ্ড জাপান সহ সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ তৈরি করেছে। তিনি আরো বলেন, ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ ১,০০০ কিলোমিটার উচ্চতায় ৪,৬০০ কিলোমিটার উড়ছিল। অপরদিকে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলছে, এটি একটি মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে মনে করা হচ্ছে এবং এটি উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে উৎক্ষেপণ করা হয়। উত্তর কোরিয়া সাম্প্রতিক সময়ে এই প্রদেশটিকে বেশ কয়েকটি পরীক্ষা চালানোর জন্য ব্যবহার করছে, যার মধ্যে একাধিক ক্ষেপণাস্ত্র হাইপারসনিক বলে দাবি করছে দেশটি। রয়টার্স বলছে, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর পূর্ব জাপান রেলওয়ে কোম্পানি জাপানের উত্তরাঞ্চলের ট্রেন চলাচল স্থগিত করে দেয় বলে জানিয়েছে জাপান সম্প্রচারকারী NHK। মাতসুনো বলেন, ক্ষেপণাস্ত্র থেকে বিমান বা জাহাজের কোনো ক্ষতির খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, সাম্প্রতিক সপ্তাহগুলোতে উত্তর কোরিয়া তার বৃহত্তম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। গত ২৫শে মে বাইডেন পূর্ব এশিয়া ত্যাগ করার কয়েক ঘন্টার মধ্যেই একে একে তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল কিম। এমন পরিস্থিতিতে সম্প্রতি উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য দেশটির উপর আরও নিষেধাজ্ঞা দিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। কিন্তু ওয়াশিংটনের এই প্রস্তাবে ভেটো দেয় চীন ও রাশিয়া। এর আগে চলতি বছরের জানুয়ারি মাসে ৭ দফায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছিল পিয়ংইয়াং। উত্তর কোরিয়ার মতো অর্থনৈতিকভাবে বিপর্যস্ত দেশ কিভাবে একের পর এক এমন পরীক্ষা চালাচ্ছে তা নিয়ে বহু প্রশ্ন তৈরি হয়েছে। যদিও একের পর এক পরমাণু অস্ত্র পরীক্ষার জন্য উত্তর কোরিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ।
ইরানের সাম্প্রতিক নৈরাজ্য সমর্থনের কথা প্রকাশ্যে স্বীকার করল আমেরিকা। মার্কিন কেন্দ্রিক গোয়েন্দা সংস্থা CIA এর প্রধান ইরানে সংগঠিত নৈরাজ্য প্রকাশ্যে সমর্থন দেওয়ার কথা স্বীকার করেছেন। মার্কিন টিভি চ্যানেল CBS নিউজকে দেওয়া সাক্ষাৎকারে উইলিয়াম ব্রোঞ্জ প্রকাশ্যে এই সমর্থন দেওয়ার কথা স্বীকার করলেন। তিনি বলেছেন, একটি সরকার হিসেবে তথ্য প্রবাহের অবাধ স্বাধীনতার প্রতি আমাদের জোরালো সমর্থন অব্যাহত থাকবে। ইরানের সাম্প্রতিক গোলযোগ সমর্থন দেওয়ার কথা আমেরিকা এই গুরুত্বপূর্ণ সংস্থাটি এমন এক পরিস্থিতিতে প্রকাশ করল যখন মার্কিন সরকার এবং তাদের গোয়েন্দা সংস্থা CIA এর অন্য দেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করার ইতিহাস বেশ দীর্ঘ। 1953 সালে ইরানে যে অভ্যুত্থান ঘটিয়েছিল CIA, সেটাই তাদের অন্য দেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করার উৎকৃষ্ট প্রমাণ। গতকাল University of Official and Police Training এ যৌথ শিক্ষা সমাপনী অনুষ্ঠানে ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ও সর্বোচ্চ নেতা হযরত আয়াতুল্লাহ উজমা খামেনি এ বিষয়ে সুস্পষ্ট বক্তব্য রাখার পর CIA এর প্রধান স্বীকারোক্তি এলো। সর্বোচ্চ নেতা বলেছিলেন, আমি স্পষ্ট ভাষায় বলছি, এই নৈরাজ্য আমেরিকা, ইহুদিবাদী ইসরায়েল এবং তাদের দোসরদের পরিকল্পনাতেই হয়েছে। স্বাধীন ও শক্তিশালী ইরানি তাদের প্রধান সমস্যা। তারা ইরানের অগ্রগতি কিছুতেই সহ্য করতে পারে না। এই নৈরাজ্যের ঘটনায় প্রমাণ হয়েছে ইরানি জাতি খুব শক্তিশালী। ভবিষ্যতে যেখানেই প্রয়োজন হবে সেখানেই তারা সাহসিকতা ও বীরত্বের সঙ্গে মাঠে নেমে পড়বে। রাশিয়ার ইউক্রেনীয় ভূখণ্ড অধিগ্রহণ নিয়ে অবস্থান স্পষ্ট করল পিয়ংইয়াং। রাশিয়া কর্তৃক ইউক্রেনীয় ভূখণ্ড অধিগ্রহণ নিয়ে অবস্থান স্পষ্ট করেছে পিয়ংইয়াং। উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী জো চোলসু বলেছেন, মস্কোর এ সংক্রান্ত পদক্ষেপের প্রতি তার দেশের সমর্থন রয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছেন তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম TRT world. মস্কোর বিরুদ্ধে জাতিসংঘে যুক্তরাষ্ট্র তার মিত্রদের তৎপরতার সমালোচনা করে জো সু ওয়াশিংটন ও তার মিত্রদের বিরুদ্ধে গ্যাংস্টারের মতো আচরণ করাও অভিযোগ করেন তিনি। উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, গণভোটের মাধ্যমে ইউক্রেনের চারটি অঞ্চলের রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার বিষয়টি সম্পূর্ণ বৈধ। জাতিসংঘের সনদ অনুযায়ী জনগণের সমতার নীতিমালার সঙ্গে সঙ্গতি রেখে এই ভোটাভুটি অনুষ্ঠিত হয়েছে। জো চোলসু বলেন, যুক্তরাষ্ট্র স্বাধীন দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অপব্যবহার করেছে। পুতিনের সঙ্গে সমঝোতায় বসবেন না জেলেনস্কি, যা বলছে ক্রেমলিন। সমঝোতায় না বসলেই ইউক্রেন চলমান বিশেষ অভিযান শেষ হবে না। মঙ্গলবার ক্রেমলিন এই তথ্য জানিয়েছে। ক্রেমলিনের মুখপাত্রের প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠ মিত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, আমরা ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অবস্থান পরিবর্তন পর্যন্ত অপেক্ষা করব অথবা জনগণের স্বার্থে অবস্থান পরিবর্তন করব। ইউক্রেনের এমন প্রেসিডেন্টের জন্য অপেক্ষা করব। সমঝোতায় দুই পক্ষ প্রয়োজন হয় বলেও মন্তব্য করলেন পেসকভ। উল্লেখ্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কোনো ধরনের সমঝোতায় বসবেন না বলে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি একটি ডিগ্রি জারি করেছেন। এর প্রতিক্রিয়ায় ক্রেমলিন এই মন্তব্য করল। গত শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরোজিয়া অঞ্চলকে রুশ ফেডারেশনের সঙ্গে যুক্তের ঘোষণা দেন। এদিন এক প্রতিক্রিয়ায় জেলেনস্কি বলেন, তিনি পুতিনের সঙ্গে কোনো ধরনের আলোচনায় বসবেন না। রাশিয়ার সঙ্গে আলোচনায় বসবেন, তবে পুতিন নয়, দেশটির অন্য কোনো প্রেসিডেন্টের সঙ্গে।